স্কুল পড়ুয়াদের কাছে টাকা তোলার নয়া তালিকা। উপস্থিতির হার কম থাকার পথ বেছে নিয়ে বেঞ্চ পেতে টাকা তুলতে নেমে পড়েছে স্কুলের এক শিক্ষক। শীতের সময় রৌদ্রের উষ্ণ তাপ নিতে বাইরেই বেঞ্চ পেতে বসে পড়েছেন তিনি। এক হাতে টাকা, অন্য হাতে স্ট্যাম্প মেরে চিরকুট দিচ্ছে পড়ুয়াদের। ততক্ষণেও সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে খুব একটা ঘাবড়ে যাননি, কিন্তু তাকে প্রশ্ন করতে গেলে টাকা নেওয়া বাদ দিয়ে ছুটে পালানোর চেষ্টা করেন।
আ- আ- আপনি আমার সঙ্গে কথা, আপনি তো টাকাটা কালেকশন করছেন আপনি, কিন্তু এটা এটার তো নিয়ম নেই। না এ- না না না, কিন্তু এই যে দেড়শো টাকাকে তো টাকা নিয়ে নিয়ম নাই।
নিয়ম আছে কি না আছে সেটা আপনি টিআইসি কে জিজ্ঞেস করুন। এখানে আসেন, এখানে আসেন।
আপনি আপনি চলে যাচ্ছেন কেন? টাকা আপনি চলে টাকা নিচ্ছেন না কেন? ওরা টা- আপনি চলে যাচ্ছেন কেন? আপনি ওদেরকে টা- না, আপনি চলে যাচ্ছেন কেন? টাকা কালেকশন করছেন, টাকা কালেকশন করছেন, চলে যাচ্ছেন কেন?
কি অভিযোগ? স্কুলে উপস্থিতির হার কম থাকায় ছাত্রছাত্রীদের থেকে নেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর সেটা ফাইন নাম দিয়ে চালানো হচ্ছে। এই ফাইন জমা না দিলে নাকি করা হবে না পরীক্ষার ফর্ম ফিল আপ। এমনই অভিযোগ উঠল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার চোয়া বিবি পাল বিদ্যানিকেতন স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। পড়ুয়াদের অভিযোগ, একশো পঞ্চাশ টাকা না দিলে দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না।
আমাদের স্কুল থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না থাকলে সবারই কাছে দেড়শো টাকা করে নেওয়া হচ্ছিল। আমরা দিয়েছি দেড়শো টাকা, তার জন্য স্যার এই স্লিপটা আমাদেরকে দিয়েছে। তো আমরা ঘরেও চলে গেছিলাম, কম্পিউটার রুমে আমাদের ফর্ম ফিল আপ হচ্ছে অনলাইনে। তারপরে স্যার বন্ধ করে দেয় ফর্ম ফিল আপ করা, সব বললো সবাই মিডিয়া এসেছে। নিচে এসে দেখছি স্যার ওখানে নিচ্ছিল, এখন আর নিচ্ছে না টাকা। শুধু দু তিনজন বাদ দিয়ে সবাই টেন আর টুয়েলভ। না, এখন আর নিচ্ছে না, কিন্তু আমাদের অনেকে দেওয়া হয়ে গেছে টাকা।
এই অভিযোগ নয় শুধু, যারা স্কুলে নিয়মিত উপস্থিত থেকেছে তাদের থেকেও ফাইন নেওয়া হচ্ছে বলে অভিযোগ।
আরও স্কুল কামাইয়ের জন্য টাকা দিয়েছি, আর আমরা তো দিতে পারবো না, আমরা গরিব মানুষ, আমাদের কোনো অতটা ই নাই খরচ।
দেড়শো টাকা করে রসিদ দিচ্ছে কোনো?
আর ওসব টিকিটটা দিচ্ছে দিয়ে ফর্ম ফিল আপ হবে, নাহলে form fill up হবে না।
form fill up, ও তো এই টোকন না দিলে ফর্ম ফিল আপ হবে না, তাই তো? কই?
ফাইনের নামে টাকা নেওয়া হলেও নির্দিষ্ট কোনো রসিদ না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন অভিভাবকেরাও। তারা জানান, অনেক হতদরিদ্র পরিবারের সদস্যরা সরকারি স্কুলে ভর্তি করেন বিনা পয়সায় পড়ার জন্য, অথচ টাকা নিয়ে চাপে ফেলার অভিযোগ।
ওনারা তো আমাদের গার্জেন কল করে আগে জানাবে, আমরাও কোনোদিন জানি না। প্রত্যেকের কাছে নিচ্ছে, তাই শুনছি কিছু কিছু বাদে প্রায় মানে নিচ্ছে, এটাই আমরা ছাত্রীদের বা ছাত্রদের মুখে শুনতে পাচ্ছি। এবং আদা মানে পা- আশেপাশের স্কুলের এগুলো নিচ্ছে না, এটাই আমরা শুনছি। আমরা চাইছি এই মানে ফিটা যেন না নেওয়া হোক, তাতে অসহায় ছাত্রছাত্রী যারা যারা ভর্তির ফি ঠিক মতো দিতে পারে না, তাদের পক্ষে যাতে সুবিধা হয়।
স্কুলে দেড়শো টাকা করে ফাইন দিছে। তাই মেয়ে বললো কেন, তো আমরা কি করে বলবো? তাই মেয়েকে বললো, আমি বললাম, তোমার তো স্কুলে একটা টাইমে অসুখ হয়েছিল, তাহলে তো দরখাস্ত জমা দেওয়া আছে, তাহলে হেড স্যারকে জানবো।
তাই হেড স্যারকে জানলাম, তো আমার মেয়ে দেখলাম ওই ষাট দিন মতন স্কুল আসা হয়েছে, ফাইন লাগবে তাই বললো হেড স্যার। দেখো তো ওখানে দাঁড়ালাম, আপনি আসলেন।
যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি, একাধিকবার স্কুলে নিয়মিত উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হলেও অধিকাংশ পড়ুয়ারা অনুপস্থিত থেকেছে। নির্দিষ্ট নিয়ম মেনে যাদের উপস্থিতির হার পঁচাত্তর শতাংশের কম তাদের থেকে ফাইনের টাকা নেওয়া হচ্ছে। সমস্ত টাকা ফর্ম ফিল আপের পর বোর্ড ও কাউন্সিলে জমা দেওয়া হবে।
ধরুন অ্যাবসেন্ট থাকার কারণে না, ওটা হচ্ছে বোর্ডের বা কাউন্সিলের নিয়ম আছে একটা, সেটা হচ্ছে শর্ট অ্যাটেন্ডেন্স। শর্ট অ্যাটেন্ডেন্স মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাকে উপস্থিত থাকতে হবে। ছাত্র যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কম উপস্থিতি হয়, সেখানে আমরা কনসিডার করতে হবে, বোর্ডের নিয়মে কনসিডার, তাকে কন্ডোনেশন ফি জমা দিতে হয় দেড়শো টাকা। সেই কন্ডোনেশন ফি জমা দিলে আমরা তাকে ফর্ম ফিল অ্যালাউ করছি।
না, কিন্তু এটা তো তাদেরকে তো কোনো রসিদ দেওয়া হচ্ছে না, তাদেরকে তো দেড়শো
করেছে আর তাদের রসিদ দিচ্ছি না, মানে এখন করেছে আমরা ফর্ম ফিল লাগছে, এটা ফর্ম ফিল সময় ফর্ম ফিল দেখিয়ে দিতে হবে।
না, এটাকে টোকন দেওয়া আছে, সেই টোকনের মারফত ফর্ম ফিল আপ করতে পারবে, তাদের না পাবে না।
হ্যাঁ, টোকনই। হুম, অবশ্যই ওই টোকনতে আমি একসঙ্গে ফর্ম ওখানে বেরিয়ে যাবে। এখন আবার রসিদ ছাপানোর রসিদটা দিচ্ছি না এই মুহূর্তে, আমি প্রতিদিন ফর্ম ফিল আপে কোনো রসিদ এমনি হয় না, ফর্ম ফিল আপে অনলাইনে দেখিয়ে দেবে।
না না, ফর্ম ফিল আপের রসিদ দেওয়া না, রসিদ।
টাকা নেওয়ার ব্যাপারে জেলা বিদ্যালয় পরিদর্শক অমরশীল জানান, বিষয়টি আমার জানা নেই। যদি ওই স্কুল টাকা নিয়ে থাকে তাহলে বিষয়টি খতিয়ে দেখা হবে। এখন প্রশ্ন হচ্ছে, টাকা নেওয়াটা যদি সঠিক পন্থায় হতো তাহলে সংবাদ মাধ্যমের প্রবেশের পর বন্ধ হলো কেন? প্রশ্ন থাকলো।